হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে পাঠ করব গর্ভগীতা। গর্ভগীতা হল শ্রীমদ্ ভগবদ্গীতার একটি অংশ। স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি গর্ভগীতা শোনে এবং মনন করেন সে পুনরায় গর্ভবাসে আসে না, সে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পায়। মনে করা হয় কোনো গর্ভবতী মহিলা গর্ভগীতা শ্রবণ করলে তার গর্ভে থাকা শিশু ভালো সংস্কার লাভ করে এবং জন্মানোর পর সে আদর্শ জীবন কাটায়। মন্দিরের গর্ভগৃহে যেমন ঈশ্বর বাস করেন, তেমনি শ্রীমদ্ ভগবদ্গীতার মুখ্য জ্ঞান গর্ভগীতায় নিহিত রয়েছে। প্রতিটি মানুষই তার কল্যাণের জন্য এটি শোনা উচিত। তাই বলবো ভিডিওটা কেউ স্কিপ করে যেও না, তোমরা
মনোযোগ সহকারে শ্রবণ করো।
গর্ভগীতা পাঠ শুরু করা যাক। অর্জুন বললেন, কৃপা করে আমাকে বলুন, প্রাণী কোন দোষের কারণে গর্ভে বাস করে থাকেন? জন্মের পূর্বে গর্ভে কষ্ট পায়, আর জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায়। এরপরেও সে রোগ এবং পীড়ার কারণে দুঃখ পায়। বৃদ্ধ বয়সে পৌঁছাতে পৌঁছাতে তাকে রোগ ব্যাধি ঘিরে ফেলে, আর তারপরে তার মৃত্যু ঘটে। হে ভগবান, কৃপা করে আমাকে বলুন, কোন কার্য করলে মনুষ্য এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পেতে পারে? শ্রীকৃষ্ণ বললেন, হে ধনুর্ধারী অর্জুন, জন্ম মৃত্যু বন্ধন তো সেই সব প্রাণীরই নিয়তি। যে এই সংসারে জন্মগ্রহণ করেছে সেসব প্রাণী সংসারের এমন বস্তুর সাথে মোহতে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে। তাদের মনের এই নশ্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকে যায়।
মনুষ্য ধনসম্পদের আকাঙ্ক্ষা তো করেই, কিন্তু ভগবানের ভক্তির থেকে বিমুখ হয়ে থাকে। সেই জন্য সে বারংবার ভিন্ন যোনিতে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্ভের দুঃখ ভোগ করে। অর্জুন বললেন, হে মাধব, এই মন তো আপন চালে চলতে থাকা হাতির মতো। তৃষ্ণা এর শক্তি। এই মন পঞ্চ ইন্দ্রিয়ের বশবর্তী। কাম, ক্রোধ, লোভ, মোহ ও অহংকার, এই পাঁচটির মধ্যে অহংকার সবচেয়ে শক্তিশালী। তাহলে কি করে নিজের মনকে নিয়ন্ত্রণে রাখা যায়? কথা শুনে শ্রীকৃষ্ণ বললেন, হে কৌন্তেয়, যেভাবে মত্ত হাতিকে বশে রাখার জন্য মহাবত অঙ্কুশের প্রয়োগ করেন, সেরকমই মনকে বশে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ প্রয়োগ করতে হয়। ভক্তি এবং জ্ঞান অভ্যাসের দ্বারাই আয়ত্ত করা সম্ভব। অহংকার করলে জীবন নরকের ন্যায় হয়ে ওঠে। অর্জুন বললেন, হে জনার্দন, কিছু মানুষ আপনার প্রতি ভক্তি লাভের জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, আর কিছু মানুষ সংসারের মোহমায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীন হয়ে ঘুরে বেড়ায়। হে প্রভু, আপনার ভক্তি কীরূপে পাওয়া সম্ভব, তা কীভাবেই জানা যাবে? আমার জানতে খুব ইচ্ছা করছে। শ্রী ভগবান বললেন, প্রিয় অর্জুন, যে মনুষ্য আমাকে লাভ করার জন্য বনে বনে ভ্রমণ করেন তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলে। একদল মাথায় জটা বাঁধে এবং শরীরে ভস্ম লাগায়। এদের মধ্যে আমার বাস নেই, কারণ এদের মধ্যে অহংকার রয়েছে। তাদের মনে ভক্তি বা প্রেম কোনোটাই নেই। বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে বাধাস্বরূপ। শুদ্ধ মনে যে আমার ভক্তি করে সেই সৎ অভ্যাসী। যে কাম, ক্রোধ, মোহ, লোভ এবং অহংকার থেকে মুক্ত, তাকেই আমি দর্শন দিয়ে থাকি।
এরপর অর্জুন বললেন, হে মাধব, কোন পাপের কারণে কারোর অকাল মৃত্যু ঘটে আমার জানতে ইচ্ছা করছে। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করে না, সে এই পাপকর্মের জন্য তার স্ত্রীকে হারিয়ে ফেলে। যে কারোর বন্ধক নিয়ে তা ফেরত দেয় না, সেই দোষে তার পুত্র মারা যায়।
যে ব্যক্তি কাউকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করে না, সে ব্যক্তি নপুংসক হয়ে যায়।
যে ব্যক্তি গর্ভস্থ ভ্রূণ হত্যা করে, সেই ব্যক্তি এই জন্মে বা পরের জন্মে নিঃসন্তান হয়ে থাকে।
এই সবগুলি হল ভয়ঙ্কর পাপ।
অর্জুন বললেন, হে শ্রীকৃষ্ণ, কোন পাপের কারণে মানুষ সর্বদা রোগী থেকে যায় আর কোন পাপের কারণে মানুষ পশু জন্মে প্রাপ্ত হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন,
হে অর্জুন, যে ব্যক্তি কোনো কিছু দান করলে দানের মূল্য নেই, সে সদা রোগী থাকে। যে কারণে অকারণে অবিশ্বাস করে, সদা মদ্যপান করে, সেও পশুযোনিতে জন্মায়। অর্জুন বললেন, হে জনার্দন, এই সংসারের কিছু মানুষকে আপনি ধন দৌলত প্রদান করেছেন, আর কিছু মানুষকে হাতি, ঘোড়া, রথ প্রভৃতি প্রদান করেছেন। তারা কোন পুণ্যকর্ম করেছেন, কৃপাপূর্বক আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে ধনঞ্জয়, কেউ উত্তম মনে কাউকে স্বর্ণদান করে, সে উত্তম বাহন যথা হাতি, ঘোড়া, রথ ইত্যাদি প্রাপ্ত হয়। যে ভগবানকে সাক্ষী মেনে কন্যা দান করে, সেই ব্যক্তি উত্তম পুরুষরূপে জন্মগ্রহণ করে। আমার এই ভিডিওটি আজ এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর প্রেম সে বলো রাধে রাধে।